শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আমরা নবম শ্রেণীতে ধারাবাহিকভাবে আমাদের গণিত পড়তেছিলাম যে বিস্তার_পরিমাপ। তো আমরা বিস্তার পরিমাপের পরপর কয়েকটা ক্লাস দেখছি। তো আমরা আজকে শিখব যে গড় ব্যবধান। তো গড় ব্যবধান কিভাবে করতে হয়। তো গড় ব্যবধান তোমাদের বইয়ের এগুলো হচ্ছে বইয়ে দেওয়া আছে হুবহু, ওখান থেকেই নেওয়া। তো গাণিতিক গড় থেকে গড় ব্যবধান করা যায়, তারপরে প্রচুরক থেকে গড় ব্যবধান করা যায়, তারপরে মধ্যক থেকেও গড় ব্যবধান বের করা যায়। তো আমরা গাণিতিক গড়, গাণিতিক গড়ের সূত্র আমরা হচ্ছে এক্স বার। তো আমরা হচ্ছে X bar equal to summation of F I X I by N, এটাও করা যায়। আরও এক্স বারের সংক্ষিপ্ত পদ্ধতি গড় আছে, সেই হ্যান ত্যান সবগুলোই, সবগুলো থেকেই আমরা এই এক্স বারটা নিয়ে আসবো। নিয়ে আসা এই দিয়ে এই সূত্রে যদি বসায় দিই তাহলে গাণিতিক গড় থেকে আমরা কি ইয়ে পেয়ে যাব, গাণিতিক গড় থেকে আমরা গড় ব্যবধান পেয়ে যাব। তো এটাই যদি আমরা মিডিয়ান থেকে বের করি তাহলে আমাদের এই সূত্রের মাধ্যমে করতে পারবো, মানে মধ্যক থেকে। খালি এখানে এই এক্স বারের জায়গায় এক্স বারের জায়গায় এম ই বসে দিব তাহলেই হয়ে যাবে। আর যদি এক্স বারের জায়গায় এম ও অর্থাৎ মুড অর্থাৎ প্রচুরক যদি দেই তাহলেই আমাদের গান এই প্রচুরক থেকে আমাদের কি পেয়ে যাব, গড় ব্যবধান বের করতে হবে। তো এরা হচ্ছে এম ডি দ্বারা প্রকাশ করা হয় হচ্ছে গড় ব্যবধানকে, আমাদের গড় ব্যবধান এম ডি মিন ডিভিশন। তো এইভাবে তো মিন ডিভিশন অফ মিডিয়ান, এ ঈদে এম ইতে হচ্ছে মিডিয়ান বোঝায়। তো মিডিয়ান হচ্ছে এই যে মধ্যক বাংলা। তো মিন ডিভিশন মানে গড় ব্যবধান কোথা থেকে, মিন ডিভিশন মধ্যক থেকে, এই যে এটা পেয়ে গেলাম। তারপরে এম ডি এম ও, এটা M O mode M D. তো M D M O, M O হচ্ছে মুড, মুড মানে হচ্ছে প্রচুরক। তাহলে গড় ব্যবধান কাতা থেকে, প্রচুরক থেকে। আর এটা হচ্ছে এক্স বার হচ্ছে মিন, মিন থেকে গড় থেকে আসছে, তো এই জন্য এক্স বার থেকে আসছে এটা। তো এটা হচ্ছে শুধু তথ্য দেওয়া থাকলে অশ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে এটা। আর মনে করো এই অশ্রেণীকৃত মানে এক দুই তিন এরকম করে একটা মান দেওয়া আছে, মানে সত্তর একাত্তর এরকম করে একটা মান দেওয়া আছে এগুলা। আর এই যে যদি এখানে গণসংখ্যা দেওয়া থাকে, যেমন সাপোজ এরকম দেওয়া আছে দুই থেকে ছয়, আবার হচ্ছে দশ থেকে চোদ্দো, এরকম জাতীয় একটা ইয়ে দেওয়া শ্রেণীব্যাপ্তি আকারে দেওয়া আছে, তখন আমরা এইভাবে বের করব। সাথে খালি এফটা একটা গুণ হবে, এর সাথে খালি এফ একটা কি হবে, গুণ হবে, এফ একটা গুণ হবে, তাহলে আমরা ওখান থেকে বের করতে পারবো। তো আমরা এক নাম্বার আমরা পড়ি যে নিচে হচ্ছে গড় এবং মধ্যক থেকে হচ্ছে কি গড় ব্যবধান বের করব। গড় এবং মধ্যক থেকে গড় ব্যবধান আমরা বের করব। দেখো আমরা কিভাবে বের করতে পারি। তো গড় এবং মধ্যক থেকে আমরা গড় ব্যবধান বের করব। তো এমনি তথ্য সারি এরকম দেওয়া আছে, এই এরকম মান দেওয়া আছে, মান দেওয়া থাকলে এরকম একটা ঢালা একটা মান দেওয়া থাকলে কয়েকটা নিয়মে শিখবো, প্রত্যেকটা নিয়মে আমাদের সবগুলা নিয়মই জানবো যে কীভাবে করতে হয়। তো এইরকম তথ্য সারি মানগুলো দেওয়া আছে, তো এই মানগুলো কি করব এভাবে দেওয়া আছে। তো তোমাকে কি বের করতে বলছে, এখান থেকে তোমাকে বের করতে বলছে গড় থেকে হচ্ছে গড় ব্যবধান, আবার মধ্যক থেকে গড় ব্যবধান বের করবো, এইরকম যদি তথ্য দেওয়া থাকে। তো কীভাবে করবো, এই মানগুলো একবারে লিখে নেব। তো এই মানগুলো যেগুলো দেওয়া আছে সবগুলো একটা একটা করে লিখছি, আট, পনেরো, তেপ্পান্ন, এরকম সবগুলো লিখছি। লিখে কি করছি, এই সবগুলো কি করছি যোগ করছি, যোগ করে সামেশান পেয়ে গেছি। সামেশান মানে সবগুলো যোগ করলে এই চারশো পাওয়া যায়। আর এখানে মোট কয়টা সংখ্যা আছে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এই দশটা সংখ্যা আছে। তাহলে এনে এখানে এখানে দশটা, আর মোট এটা যোগ করলে পাওয়া যায় হচ্ছে চারশো। তাহলে আমাদের গড়ের সূত্র কি? গড়ের সূত্র হচ্ছে এটা না, গড়ের সূত্র হচ্ছে এন। তাহলে এটা হচ্ছে summation of X bar equal, দেখো এক্স বার ইকাল টু হচ্ছে summation of X I by N. তাহলে আমাদের গড়ের সূত্র হচ্ছে X bar equal to summation of, এখানে নিচে লিমিট না দিলেও চলে, এক্স বাই এন এইভাবে লিখলেও হয়, ওই লিমিট এখানে এক্স ইকাল টু ওয়ান এইভাবে না দিলেও চলবে, সমস্যা নাই এটা। তো তাহলে আমাদের সামেশান অফ এক্স আই কত আছে চারশো, তো চারশোকে দশ দিয়ে ভাগ করলাম, এটা পেয়ে গেলাম। তো এখন গড় পেয়ে গেছি। তাহলে এখন গড় থেকে আমরা গড় ব্যবধান, আমাদের সূত্র কি ছিল যে X I minus X bar বের করে নিতে হবে। তো এক্স আই বলতে এখানে প্রত্যেকটা এক একটা উপাদান, এই এক্স আই বলতে প্রত্যেকটা এক একটা কি উপাদানকে বোঝানো হবে, প্রত্যেকটা এক একটা উপাদান। তাহলে এখানে কত পাইছি এক্স বারের মান, এক্স বারের মান পেলাম কত চল্লিশ। তাহলে এখন আমরা কি করব, এই দিয়ে আট থেকে চল্লিশ বিয়োগ করলে কত থাকে বত্রিশ, মাইনাস বত্রিশ কিন্তু থাকে। আমরা এই আট থেকে আট থেকে মাইনাস চল্লিশ বিয়োগ করলাম, কত থাকলো মাইনাস বত্রিশ। তো আমরা জানি মডুলাস থাকলে মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলেও প্লাসই হবে। তো তাহলে এই বত্রিশ পেয়ে গেলাম। এখন আবার এটার থেকে চল্লিশ বিয়োগ করবো, এটার থেকে আবার চল্লিশ বিয়োগ করবো, চল্লিশ বিয়োগ করলে কত হয় মাইনাস পঁচিশ। তো এখানে আমরা প্লাস পঁচিশ লিখবো। তো অনুরূপভাবে এটার থেকেও চল্লিশ বিয়োগ করবো, এটার থেকে চল্লিশ, এটার থেকে চল্লিশ, এটার থেকে চল্লিশ, এটার থেকে চল্লিশ, সবগুলোতে চল্লিশ বিয়োগ করে এইগুলো লিখবো। অর্থাৎ আমরা এই যে এক্স আই থেকে এক্স বার বিয়োগ করে নিলাম, মানে প্রত্যেকটা থেকে এক্স বারটা মানে গড়টা বিয়োগ করে দিলাম। তো এটা আবার কি করব, সবগুলা কি করব যোগ করে নেব, যোগ করে এটা পেয়ে গেছি। তো আমাদের সূত্র কি যে এখানে গড় থেকে গড় থেকে আমাদের হচ্ছে মধ্য ইয়া গড় ব্যবধান বের করার হচ্ছে নিয়ম হচ্ছে কি, এই সামেশান এটা, এই যে যেটা মান পেয়ে গেলাম এটা ভাগ এন, এন হচ্ছে কত দশ, তো এটা মান লিখলাম, এই শেষ।
এন এর মান বসাই দিলাম, আর এটার মান তো ওই যে যোগ করে নিয়েছি। তো এখানে কি পেলাম, গড় থেকে কি পেলাম, গড় ব্যবধান পেলাম। এবারে মধ্যক থেকে বের করবো, যে এরকম একটা ঢালা মান দেওয়া থাকলে তো আমরা সেই মানগুলো লিখে নিব। এ মোট যোগ করলে কত হলো, এ মোট যোগ করলে তো না, এটা হচ্ছে কটা সংখ্যা, একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, এই দশটা সংখ্যা পেয়ে গেছি। এন হচ্ছে দশ। এখন মধ্যক বের করতে হয় কি করে? আচ্ছা, শর্টকাট টেকনিকে মধ্যক বের করতে হয়। দেখো আমি তোমাদেরকে শর্টকাট টেকনিক শিখাইছিলাম যে মধ্যক বের করার। তো একটা হচ্ছে কি, তুমি প্রথমেই এই তথ্যগুলা নিচ থেকে উপর পর্যন্ত সাজায় নিবা। যে তথ্যগুলো তোমাকে দেওয়া ছিল না, এই যে তথ্য দেখো, এটা আটের পর উল্টা একটা মান দেওয়া আছে, আটের পর পনেরো দেওয়া আছে, আট এই যে সাত আবার আছে এখানে, তাহলে সিরিয়াল করবা সাত আট তারপরে পনেরো, এই যে আবার পনেরো, এরকম করে সিরিয়াল করে নিবা। দেখো আমরা নিচ থেকে এই যে সিরিয়াল করে নিছি। তো সিরিয়াল করার পর সিরিয়াল করার পর এই দেখবা এই প্রথম কাটা বাদ দিবা, দ্বিতীয়টা এই এটা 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 এটা, মাঝখানে যে দুটা থাকলো, যদি মাঝখানে যদি একটাই থাকতো তাহলে মধ্যক ওই একটাই, হ্যাঁ মাঝখানে যদি ওই একটা শর্টকাটে বের করা, তাছাড়া সূত্র আছে ওই যে এন বাই টু, জোর হলে N by two, N by two plus one, ওইভাবে করার দরকার নেই। একবার শর্টকাটে সাজায় লিখবা। প্রথমে যে মানগুলো দেওয়া ছিল এই মানগুলো আমরা সাজায় লিখছি, নিচ থেকে উপর পর্যন্ত সাজায় লিখছি। লেখা মাঝখানে যদি দুটা থাকে এরকম, তাহলে ওই দুটা যোগ করবা, দুই দিয়ে ভাগ করে দিবা, তাহলে মধ্যক পেয়ে যাবা। আর যদি একটা থাকে, যদি এটা না থাকতো তাহলে এ একটা থাকতো, তাহলে এটাই হতো কি, মানে এই এটাই হতো মধ্যক, এটা যদি না থাকতো তাহলে একটা থাকলে ওটাই, মানে এইরকম বাদ দিতে। এখান থেকে দেখো এই পাশ থেকে আমরা কটা একটা দুটো তিনটা বাদ দিছি, চারটা বাদ দিলাম, এই পাশ থেকেও আমরা কি চারটা বাদ দিয়েছি। এরা এরা বাদ দিলে তো কিছুই থাকে না। তো তার মানে এই মাঝখানে এখন দুটো আছে, এই দুটা যোগ করে দুইটা ভাগ করে নিবা, তাহলে আমাদের কি পেয়ে গেলাম, তথ্যগুলো পেয়ে গেলাম। তো এখান থেকে আমরা কি করব, যে এই দুটা যোগ করে দুইটা ভাগ করলে আমরা এটা পেয়ে গেলাম। এখন এটা যোগ করে দুইটা ভাগ করলে কি পেয়ে গেলাম, মধ্যক পেয়ে গেলাম। যদি একটা থাকতো তাহলে ওটাই মধ্যক। যেমন সাপোজ দুই তিন চার, এটা এটা বাদ গেল, এই তিনই হচ্ছে মধ্যক যদি মাঝখানে একটা থাকে। কিন্তু এখানে মাঝখানে দুটো আছে, তাই দুটো যোগ করে দুইটা ভাগ করলাম, মধ্যক পেয়ে গেলাম। এখন এই এটা থেকে তখন যেমন এক্স বার থেকে বিয়োগ করছি, তখন এই চৌত্রিশটা সবটা থেকে বিয়োগ করবো, এখান থেকে চৌত্রিশ বিয়োগ করবো, এখান থেকে চৌত্রিশ বিয়োগ করবো, এখান থেকে এটা বিয়োগ করলে কত হয়, থাকে মাইনাস ছাব্বিশ, তাহলে মাইনাস ছাব্বিশ আমরা মডুলাস করলে ছাব্বিশই হবে। এখান থেকে এটা বিয়োগ করলে কত হয়, মাইনাস উনিশ প্লাস উনিশ লিখলাম, কারণ মডুলাস করলে প্লাস হয়ে দেবে। এই সবটা থেকে থার্টি ফোর কি এই মধ্যকটা বিয়োগ করে লিখে নেবো, এই পর্যন্ত লিখে সবগুলো যোগ করে নেব, সবগুলো যোগ করলে ওটা হলো। তাহলে আমাদের সূত্র মধ্যক থেকে গড় হচ্ছে নির্ণয়ের ওই মানটা এই এটি এখানে বসে দিলাম, এই মোট যোগফলটা এখানে বসে দিলাম, এন এর মান দশ বসে দিলাম, ভাগ করলে এটা পেয়ে গেলাম। তো এটা তোমরা নিজে করো, এটা হচ্ছে তোমরা নিজে করবা।
দেখো খেয়াল করো, আবার আর এক রকমই দেখো একটা ম্যাথ দেখো, যে এখানে তোমার তাড়াতাড়ি করে নিয়েছি যে এইভাবেই করেও করা যায়, তুমি ওটা যদি এইভাবে করতে তাও হতো, সমস্যা নাই। তো ওইভাবে করলেও করা যায়। যে তথ্যগুলো দেওয়া আছে কোনটা, এটা তো সব এক্স বার বের করবো কিভাবে, এই সবগুলা কি করছি, এই সবগুলা কি করছি যোগ করেছি, যোগ করা কয়টা সংখ্যা, ছয়টা সংখ্যা, ছয় দিয়ে ভাগ করছি, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ছয় দিয়ে ভাগ করছি, তাহলে এটা গড় পেয়ে গেলাম। তাহলে এখন এই গড় পেয়ে গেলাম, তো গড় এখন পেয়ে গেছি, তো এখন প্রত্যেকটা থেকে এই গড়টা বিয়োগ করে নেব, তাহলে আমাদের গড় পেয়েছি। তাহলে এখন আমরা এই গড় ব্যবধান কীভাবে পাবো, তাহলে এখন এই যে গড় গড় করে কত পাইছি সাত, তাহলে এখান থেকে এখন এই যে এখান থেকে সাত বিয়োগ করো, এই পাঁচ বিয়োগ করে দাও, তাহলে থাকলো কত টু পয়েন্ট ফাইভ, এটা পেয়ে গেলাম। আবার এটা থেকে এটা বিয়োগ করো, বিয়োগ করলে কত পেয়ে গেলাম, এটা পাবো। আবার এটা থেকে এটা বিয়োগ করো, এটা পাবো। আবার এটা থেকে এটা বিয়োগ করো, এটা পাবো। আবার এটা থেকে এটা বিয়োগ করলে ধনাত্মক থাকলেও ধনাত্মক, ঋণাত্মক থাকলেও ধনাত্মক। আবার এটা থেকে এটা বিয়োগ করো, এটা পেয়ে যাবো। তাহলে এই সবগুলো এখন কি করবো, আবার যোগ করব, যোগ করে এটা পেয়ে গেলাম, শেষ। নাহলে ওই আগের নিয়মে ওইভাবে খারাপভাবে সাজাবা, ওইভাবে দেখতে ভালো লাগে। তাহলে এইভাবেও গড় ব্যবধান করা যায়, তো ওই নিয়মই করো, ওটা ভালো বেশি দেখতে, ওই পূর্বের নিয়মটা। তো তাহলে যদি আমাদের এইরকম যদি দেওয়া থাকে, ফ্রিকোয়েন্সি দেওয়া থাকে, অর্থাৎ গণসংখ্যা যদি দেওয়া থাকে, দেখো আমাদের উপাত্ত একটা দেওয়া আছে, এখানে হচ্ছে এক্স একটা মানগুলো দেওয়া আছে, কোনো শ্রেণীব্যাপ্তি না, এমনিতেই দেওয়া আছে। আর এর ফ্রিকোয়েন্সি এইরকম করে যদি দেওয়া থাকে, গণসংখ্যা যদি দেওয়া থাকে, তাহলে তোমরা বের করবা এইভাবে করে। তো এই মানগুলো দেওয়া আছে, এটা আর এটা দেওয়া আছে। তো আমাদের প্রথম নিয়ম হলো এই দিয়ে এই দুটা কি করব, যে F I R x I গুণ করবো, এটা আর এটা গুণ করবো, এটা এটা গুণ করবো, এখানে লিখবো এই দুটা গুণ করে এখানে লিখছি, এই দুটা গুণ করে এটা লিখছি, এই দুটা গুণ করে এটা লিখছি, আবার এই দুটো গুণ করে এটা লিখছি। তোমরা ক্যালকুলেটারে তাড়াতাড়ি গুণ করে এটা লিখে নিবা এফ I x I. তারপরে এখন এক্স বার, এক্স বার আগে বের করে নিবা। তাহলে এই কটা হচ্ছে আমাদের এফ I x I এর কি করবা, যোগ করে নিবা, এ সবগুলো যোগ করে নিবা, যোগ করে নিলে এটা পাবো। তা আমাদের সূত্র কি, summation F I F I X I by কত N, F I X I by কত N, F I X I by N. তাহলে কি পেয়ে যাবো, এই যে এই মানটাকে এন কত একশো দিয়ে ভাগ করলাম, কি পেয়ে গেলাম, গড় পেয়ে গেলাম। এখন আমাদের কি নির্ণয়, প্রত্যেকটা মান থেকে গড়টা বিয়োগ করব। তার মানে কি এটা তেষট্টি দশমিক ফাইভ, অর্থাৎ এখান থেকে তেষট্টি পয়েন্ট এইট ওয়ান এটা বিয়োগ করব, এখান থেকে তেষট্টি তাহলে এখান থেকে তেষট্টি পয়েন্ট এইট ওয়ান বিয়োগ করবো, এখান থেকেও তেষট্টি পয়েন্ট এইট ওয়ান বিয়োগ করবো, তারপর এখান থেকেও তেষট্টি পয়েন্ট এইট ওয়ান বিয়োগ করবো। এই প্রত্যেকটা থেকে বিয়োগ করে নেব। বিয়োগ করে কোথায় বসায় দেবো? এখানে বসাবো। এখান থেকে তেষট্টি পয়েন্ট বসায় এখানে লিখবো, আবার এখান থেকে বিয়োগ করলে ঋণাত্মক থাকলেও ধনাত্মক লিখবো, এখানে লিখবো, আবার এখান থেকে বিয়োগ করে এখানে লিখবো, আবার এখান থেকে বিয়োগ করে এখানে লিখবো। তো পাওয়ার পর এখানে একটা একটা করে বিয়োগ করব আর এখানে লিখবো, একটা এখানে বিয়োগ করবো, এই যে এই মানটা গড়টা বিয়োগ করে এখানে লিখবো। তো এইভাবে করে লেখার পর এখানে কি করব, এই দিয়ে সামনে এফ আই দিয়ে গুণ করব। এফ আই মানে কি এটা, এই যে এখানে লিখছি এফ এর সাথে এটা গুণ, তাহলে এই দুইয়ের সাথে এটা যদি গুণ করে দিই, খেয়াল করো এই দুইয়ের সাথে আমরা যদি এটা গুণ করি তাহলে এটা পাবো, আবার শূন্যর সাথে এটা গুণ করলে কি শূন্যই পাবো, আবার এটার সাথে আমরা এটা যদি গুণ করি এটা পাবো। তো এইভাবে করে এই সবগুলা যোগ করে নিব, শেষ। তাহলে আমাদের সূত্র এখন আছে, যোগ করা হয়ে গেল। তাহলে আমাদের ওই যে যোগ করার মান, এই যে যে যোগফলের মান একশো আঠারো পয়েন্ট সামথিং, তো ওই একশো আঠারো পয়েন্ট সামথিং এখানে বসে দিলাম, ভাগ এন কত মোট ছিল একশো। এই আমাদের গড় থেকে গড় ব্যবধান বের করে নিলাম। তে অনুরূপভাবে মধ্যক থেকেও বের করা যায়, মান যদি এইভাবে ফ্রিকোয়েন্সি দেওয়া থাকে তাহলে এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটা তোমার দেওয়া আছে, তো মোট এন কত এটা পেয়ে গেলাম, এই কটা যোগ করলে এটা পেলাম। তো এখন আমাদের ক্রমযোজিত গণসংখ্যা আগে মান বের করতে হবে, কারণ আমাদের মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের ক্রমযোজিত মানটা লাগে। তো ক্রমযোজিত মান কিভাবে করতে হয়, এই প্রথম কাটা প্রথম কাটা, তারপরে এটা এটা যোগ করবা, এটা পেয়ে যাবা, এই শূন্য আর দুই যোগ করলে দুই পেলাম, আবার এই দুই এর সাথে পনেরো যোগ করবো, কোনাকুনি যোগ করবো, এটার সাথে পনেরো যোগ করলে কত সতেরো হলো, আবার সতেরোর সাথে তিরিশ যোগ করলে সাতচল্লিশ হলো, আবার সাতচল্লিশের সাথে এটা গুণ করলে বাহাত্তর, আবার বাহাত্তরের সাথে এটা যোগ করলে এটা হবে, তাহলে এটার সাথে এটা যোগ করলে এটা পাবো, আবার এর সাথে এটা যোগ করলে এটা পাবো। এটাতে মানে মধ্যক বের করবো তো তাই ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। তাহলে ক্রমযোজিত প্রথম কাটা প্রথম কাটা আর কোনাকুনি যোগ করা এখানে বসান লাগে, তা বসা শেষ, তাহলে বসায় ওকে আমাদের ক্রমযোজিত মান পেয়ে গেলাম। এখন এন ভাগ টু, এনকে দুই দিয়ে ভাগ করলে এখানে দুই দিয়ে ভাগ করলে কত পেলাম পঞ্চাশ। তো পঞ্চাশের অবস্থান এই ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে দেখবো, উপর থেকে, এটার মধ্যে নাই, এটার মধ্যে পঞ্চাশ নাই, এটা নাই, এটার মধ্যে আছে, যদিও এটার মধ্যে আছে কিন্তু উপর থেকে যেটা আছে সেটা নিব এটা। তাহলে এটার শ্রেণীটাই হচ্ছে আমাদের মধ্যক শ্রেণী, এই হচ্ছে মধ্যক শ্রেণী, এরা হচ্ছে মধ্যক শ্রেণী এর মধ্যেই আছে। তাহলে মধ্যক শ্রেণী আমরা এর মধ্যে পেয়ে গেলাম। তো মধ্যক শ্রেণী এটা পাওয়ার পর আমরা করতে কি দেখো যে মধ্যক শ্রেণী এটা পেয়ে গেলাম।
তো এখন খেয়াল করো যে মধ্যক হচ্ছে এততম পদের মধ্যে আছে, এই শ্রেণীতে আছে। এখন আবার দেখব যে এই যেহেতু এরা জোড় সংখ্যা ছিল তাহলে মধ্যক থাকবে দুটা, বিজোড় থাকলে মধ্যক পদ পেতাম একটা, মধ্যক পদ দুটো পাবো। আবার N by two plus one এটা সূত্র, তাহলে এন বাই টু কত, আবার এন বাই টু করলে এখানে দুইটা ভাগ করলে কত পেলাম পঞ্চাশ, আর একে একান্ন। তো একান্নটা আবার কার মধ্যে আছে, এর মধ্যেই আছে, একান্ন আবার এর মধ্যেই আছে। তাহলে একান্ন কার মধ্যে আছে, কোন একান্ন আছে, এই বাহাত্তরের মধ্যেই আছে। তাহলে এটাও একান্নর জন্য পদটা কোথায় পেলাম, এই চৌষট্টি পেলাম। তাহলে এখানেও চৌষট্টি পেয়েছি। তাহলে এখন নিয়ম হচ্ছে এই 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 মান আর এই মান এই দুটা যোগ করে দুইটা ভাগ করলে মধ্যক কি পেয়ে গেলাম, মধ্যক পেয়ে গেলাম। তো এখন কি করব, মধ্যক যখন পেয়ে গেছি এম ই, তাহলে এখন এখান থেকে ওই চৌষট্টি যে পেয়েছি এখান থেকে চৌষট্টি বিয়োগ, এখান থেকে চৌষট্টি বিয়োগ, প্রত্যেকটা বিয়োগ করে এখানে লিখব। ঋণাত্মক থাকলেও ধনাত্মক লিখবো, এই এখান থেকে প্রত্যেকটাতে বিয়োগ করে নেব শর্টকাটে, এলা সবগুলা বের করে নিলাম, এই বের করে নিলাম। বের করার পর বের করার পর আমরা কি করব যে এই যে এটার সাথে এই ফ্রিকোয়েন্সিটা গুণ করব। এই চার দুগুণে আট, শূন্য সাথে তিন গুণকে শূন্য, আবার পনেরো সাথে পনেরো দুগুণ তিরিশ, আবার ওয়ানের সাথে এটা পেয়ে গেলাম তিরিশকে তিরিশ। তো এইভাবে করে সবগুলো গুণ করে যোগ করে নিলাম, যোগ করলে একশো সতেরো। তো এখন আমাদের সূত্র কি, এই দিয়ে এই দিয়ে এটাকে এন দিয়ে ভাগ, তাহলে একশো সতেরো বসে দিলাম, ভাগ করে দিয়ে উত্তর পেয়ে গেলাম। তো এভাবে করে আমাদের গড় ব্যবধান বের করা যায়। এতক্ষণ আমাদের শুধু মান দেওয়া ছিল, এক একটা করে মান, যে এইরকম করে সংখ্যা মান দেওয়া ছিল, যে আমাদের সংখ্যা মান দিয়ে আমরা করে ফেলে দিলাম। এরকম করে তথ্য সারি সংখ্যা মান দেওয়া ছিল, এরকম সংখ্যা মান দেওয়া ছিল, কোনো শ্রেণী ব্যাপ্তি না। তো এবারে যদি শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকে তাহলে আমরা কি করব, শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকলে এদের শ্রেণী ব্যবধান দেওয়া আছে, তো একই নিয়মেই করব। আমরা যেভাবে করতাম আগে ওই যে মধ্যক বা গড় বের করা, ওইভাবেই করব। তো প্রথমে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, এটা দেওয়া আছে, আর তোমার গণসংখ্যা দেওয়া আছে। এখন মধ্যমান বের করব। মধ্যমান বের করতে হলে কি, এই যে জিরো আর পনেরো যোগ করলাম, দুই দিয়ে ভাগ, তাহলে সাত পয়েন্ট এত। তারপরে পনেরো আর এটা কত তিরিশ, এই তিরিশ যোগ করব, দুই দিয়ে ভাগ করব, তাহলে এটা পাবো। তাহলে এইভাবে করে এটার মধ্যে কেটা, এটার মধ্যে কেটা, এটার এটার মধ্যমান এটা পেয়ে গেলাম। তো এটা হচ্ছে মধ্যমানগুলো কি পেয়ে গেলাম দুই দিয়ে ভাগ করে। তারপরে এটার সাথে এটা কি করব, গুণ করবো, এই দুটো গুণ করে এটা লিখবো, এই দুটো গুণ করে এটি লিখবো, এই দুটো গুণ করে এটা এটা লিখবো, এই দুটো গুণ করে এটা, এ লেখার পর এ লেখা কমপ্লিট। তারপর কি করব, আমাদের এই যে এটার যোগফল, এটার যোগফল হচ্ছে এই যে এটা যোগ করব। আমাদের সূত্র কি, summation of F I X I by কত এন। তাহলে summation of F I X I এর মান কত, এটা পাইছি, আর এন কত পাইছি, এটা বসাই দিলাম, তো ভাগ করলে এটা পাইছি। তাহলে এখন তেতাল্লিশ পয়েন্ট টু পাইছি। তাহলে এখন আমরা প্রত্যেকটা এই যে এখান থেকে তেতাল্লিশ পয়েন্ট টু বাদ দিব, এখান থেকেও তেতাল্লিশ পয়েন্ট মধ্যমান থেকে বাদ টু বাদ দিব, প্রত্যেক এখান থেকে তেতাল্লিশ পয়েন্ট টু বাদ দিয়ে এখানে লিখবো, ঋণাত্মক থাকলেও ধনাত্মক মান লিখবো এখানে, কারণ মডুলাস আছে এটা লিখবো, কারণ এই দুটো বিয়োগ করলে পাবো হচ্ছে মাইনাস পঁয়ত্রিশ পয়েন্ট সেভেন। তো এই মডুলাস করলে, এটা মডুলাস করলে ঋণাত্মক থাকলেও কি হয়, ধনাত্মক হয়, এই জন্য এটা লিখলাম। তারপর এই দুটো বিয়োগ করলে বিশ মাইনাস বিশ পয়েন্ট সামথিং, তো আমরা প্লাস বিশ পয়েন্ট লিখবো। এটার থেকে এটা বিয়োগ মানে এই যে তেতাল্লিশ দশমিক টু বিয়োগ করলে এটা পাবো। তো এইভাবে করে এই মানটা বারবার বিয়োগ করে করে এখানে লিখবো। শেষ। লেখার পর আমাদের দাঁড়াইতেছে কি যে এটার সাথে এই যে এফ আইটা গুণ করে এখানে লিখবো, এটার সাথে এফ আইটা গুণ করে এখানে লিখবো, আবার এটার সাথে এফ আই এর সাথে এটা গুণ করে এখানে লিখবো। তাহলে যেহেতু এফ আই এর সাথে গুণ, তো গুণ করে আবার এই মানগুলো সবগুলা যোগ করব। যোগ করার পর আমাদের এই সূত্র এই এই যে F X I minus X bar by N, তো এটার মান পাইছি, এই মানটা পাইছি বসাই দিলাম, আর এন হচ্ছে মোট পঞ্চাশ, ভাগ করে দেয় উত্তর। তো অনুরূপভাবে এভাবে করে প্রত্যেকটা মান করা যায়। যদি মিডিয়ান এই যে মধ্যক থেকে বলে, তাহলে মধ্যক বের করা তো তোমরা ক্লাস নাম্বার দেখে আসো যে থ্রি না ফোর থ্রি আছে, ক্লাস থ্রিতে আমাদের ইয়ে আছে যে ক্লাস থ্রি বলতে না, আমার ক্লাস নাম্বার থ্রি। তো তোমাদের তিন নাম্বার এটার তিন নাম্বার ভিডিওতে তোমরা এটা পেয়ে যাবা যে কীভাবে মধ্যক বের করতে হয়। তিন নাম্বার চার নাম্বার ভিডিওটা একটু খোঁজ করো, তাহলে পেয়ে যাবা। তো তাহলে মধ্যক কীভাবে বের করতে হয় সেটা আমরা শিখছি। সো এই মধ্যকটার মান মনে করো এটা, ওই যে আমাদের মধ্যক নির্ণয়ের সূত্র যেটা দেওয়া ছিল ওই সূত্রের মাধ্যমে করে নেবা। তো আমরা মধ্যক নির্ণয় সূত্র ছিল না যে মধ্যক ইকুয়াল টু আমাদের L plus N by two minus F C H by F M. তো এই যে আমাদের সূত্র যে ছিল এফ সি এটা, তো এই যে সূত্র ছিল এই সূত্রের মাধ্যমে আমরা কিন্তু ওই যে মধ্যক নির্ণয় করা শিখছি। তো এই মধ্যকটা পেয়ে গেছি মনে করো এটা। তো মধ্যক যদি পেয়ে যাই তো এই সূত্র দিয়ে আগে মধ্যক বের করে নিতে হবে। মধ্যক যদি, আর এটা তো তোমাকে দেওয়া আছে, এটা দেওয়া আছে। আর মধ্যমান কীভাবে বের করতে হয়, এই যে জিরো আর এই দশ যোগ করে দুইটা ভাগ করলে পাঁচ পাবো, আবার দশ আর যোগ বিশ যোগ করে দুইটা ভাগ করলে পনেরো পাবো। তাহলে এই মধ্যকগুলো এটা বের করলাম, এই দুটা যোগ করে ভাগ, এই দুটা যোগ করে দুইটা ভাগ, তাহলে এটা মধ্যক পেয়ে গেছি, শেষ। তাহলে এফ আই এর মান দেওয়া আছে, এখন খেয়াল করো এফ আই এর মান দেওয়া আছে আর এটা পেয়ে গেলাম। তাহলে এখন ওই যে মধ্যক যে বের করছি, এখন এই প্রত্যেকটা মান থেকে এই মধ্যক যে বের করছি এই প্রত্যেকটা মান থেকে এখন আমরা এখান থেকে আটাশ পয়েন্ট ফাইভ বিয়োগ করব, এখান থেকেও আটাশ পয়েন্ট ফাইভ বিয়োগ করব, বিয়োগ করে যে মান পাবো এখানে লিখব, এখান থেকে এটা বিয়োগ করে যে মান পাবো এখানে লিখব, এখানেও আটাশ পয়েন্ট ফাইভ বিয়োগ করে যে মান পাবো এখানে লিখবো। তো এখান থেকেও বিয়োগ করে এটা লিখবো, এখান থেকে বিয়োগ করে এটা, এখান থেকে বিয়োগ করে এটা, প্রত্যেকটা থেকে আঠাশ পয়েন্ট ফাইভ বিয়োগ করে বের করে এটা বের করবো। তাহলে এখন বিয়োগ করার পর কি হবে, এটার সাথে এফ আই এর গুণ করব, এটা হবে, এটার সাথে এটা গুণ করলে এটা হবে। তো এইভাবে গুণ করে এটার সাথে এটা গুণ করে এটা, এইভাবে প্রত্যেকটা গুণ করে এই যে সবগুলো যোগ করে দিব, এর পেয়ে দেবো। তাহলে আমাদের সূত্র, এই যে সূত্র, এখানে এই যে এটার মান পেয়ে গেলাম চারশো ছয়শো একচল্লিশ ভাগ কত, এন এর মান কত ষাট, ভাগ করে দিলাম শেষ। তো এভাবে মিডিয়ান থেকেও কি করা যায়, শ্রেণীব্যাপ্তি দেওয়া থাকলে কি বের করা যায়, গড় ব্যবধান বের করা যায়। তো এভাবে করে আমরা বড় প্রশ্ন যেগুলা হচ্ছে মানে সংক্ষিপ্ত বলো আরও প্রশ্ন যেগুলা থাকবে সেগুলোর মাঝে আমরা করবো। যদি এমসিকিউ থাকে তাহলে কীভাবে করবো, এমসিকিউ করলে অত ডিটেলসে যাবো না, খালি তাড়াতাড়ি করবো, যত তাড়াতাড়ি করা যায় তাড়াতাড়ি। এই যে এই চারটা মান যোগ করে নেবো, এই চারটা মান কি করছি যোগ করে নিছি, যোগ করে পাইছি কত, চার দিয়ে ভাগ করছি, একটা দুটা তিনটা চারটা, এই চারটা যোগ করছি, চার দিয়ে ভাগ করছি, চার পেয়ে গেছি। এখন গড় ব্যবধান অর্থ কি জানো, এই যে summation of F I X I by N. তো গড় ব্যবধান বের করতে হলে তাহলে এখন খেয়াল করো, এখান থেকে এক যে চার পাইছি, এখান থেকে চার বিয়োগ করবা, প্রথম কাটা এই দিয়ে চার বিয়োগ করছি যোগ, আবার এখান থেকেও চার বিয়োগ করবা যোগ, আবার এখান থেকেও চার বিয়োগ করবা এই যে যোগ, আবার এখান থেকেও চার বিয়োগ করা যোগ, এই যে গড় যেটা বের করছি যোগ করা, এই যে চার দিয়ে, যেহেতু পদ সংখ্যা কটা, পদ একটা দুটা তিনটা চারটা, চার দিয়ে ভাগ করে দিবা তাহলে হয়ে যায়। মানে এটাকে চার দিয়ে ভাগ করেছি, তাহলে যেটা মান পাবো সেটাই। তো অনুরূপভাবে এটা কীভাবে হবে, তাহলে এখানে দেখো তিনটার গড় বের করবো, ফাইভ প্লাস ওই দিয়ে দেখো তিনটার গড় বের করছি, তিনটার গড় তিনটা যোগ করছি, তিনটা ভাগ করছি, গড় পাইছি কত সাত। তাহলে এখন এটাতে সাত বিয়োগ করবো, এখান থেকে সাত, তাড়াতাড়ি সাত বিয়োগ করে বিয়োগ করে যোগ করে নেবো, এই যে সাত প্রত্যেকটা থেকে সাত বিয়োগ করছি, করে যোগ করে তিন দেয়া কি তিনটা সংখ্যা তিনটা ভাগ করেছি, যেটা পাইছি সেটাই উত্তর। তাহলে অনুরূপভাবে তোমরা এটা করো এটা করো, এর অনুরূপভাবে এই তিনটা যোগ করে নেবে তাড়াতাড়ি, তিন যোগ চার যোগ পাঁচ ভাগ কত, তিনটা সংখ্যা, তাই তিনটা ভাগ করবা, তো পাইলাম কত চার। তাহলে এখান থেকে চার বিয়োগ করবা যোগ, এটার সাথে চার বিয়োগ করবা, এটার সাথে চার, তারপর যোগ করা পদ সংখ্যা তিন দিয়ে ভাগ করলে শেষ, প্রত্যেকটা থেকে চার। এই এইভাবে করে প্রত্যেকটা অঙ্ক করে নিতে পারো এমসিকিউ এর জন্য, এমসিকিউ এর জন্য এগুলোই। তো এখানে বলছে দেখো, এখানে ও গড় ব্যবধান কত একই নিয়ম, এটাও এই যে প্রচুরকের সাপেক্ষে, এরা প্রচুরকের সাপেক্ষে যে বলছে দেখো প্রচুরক কোনটা হচ্ছে ম্যাক্সিমাম ভ্যালু থাকতে হবে, তো ম্যাক্সিমাম ভ্যালু কোনটা আছে দুই আছে, তাহলে এটাই প্রচুরক। তাহলে এখন শর্টকাট টেকনিক, প্রচুরক থেকে গড় বের করা শর্টকাট টেকনিক, প্রচুরক তো চিনে গেছি, তাহলে এখান থেকে কত প্রচুরক কত দুই, তাহলে এখান থেকে দুই বিয়োগ করবো, এখান থেকে দুই, এখান থেকে দুই, এখান থেকে দুই বিয়োগ করা যোগ করে নেবো, তাহলে দুই থেকে দুই বিয়োগ যোগ, আবার দুই থেকে দুই বিয়োগ যোগ, তারপরে ওয়ান থেকে দুই বিয়োগ তারপরে যোগ থ্রি থেকে দুই বিয়োগ, তারপরে ভাগ কয়টা, একটা দিয়ে চারটা, চার দিয়ে ভাগ করবা। তাহলে এরা এত শূন্য, এরা বাদ, এটা শূন্য বাদ, এটা মাইনাস ওয়ান মানে ওয়ান, আর এখানে হচ্ছে ওয়ান, এর বিয়োগ করলে ওয়ান হয়, তাহলে ওয়ান ওয়ান টু ভাগ ফোর, এই দে ওয়ান বাই টু। তো এই বাই ওয়ান বাই টু মানে পয়েন্ট ফাইভ। এই তো অনুরূপভাবে এইভাবে সবগুলো করা যায়। যদি আমরা এটা করি তাহলে এখানে একই নিয়ম। আবার যদি মধ্যক, এখানে মধ্যকের সাপেক্ষে, মধ্যক কোনটা, এ দেখো সাজায় লেখা, এটা এটা বাদ দিলে মধ্যক কত, চার, এ চার, তাহলে মানে সাজাই লেখানো আছে, সাজায় লিখতে হবে যদি বেশি মান দেওয়া হয়। তাহলে মধ্যক চার পাইছি, তাহলে শর্টকাটে কী করবো, তাড়াতাড়ি করার উপায়, তাহলে এখান থেকে চার বিয়োগ করব, তার মানে তিন থেকে চার বিয়োগ করলে এক, তো ঋণাত্মক থাকলে ধনাত্মক লিখতে এক যোগ, এখানে চার থেকে চার থেকে চার বিয়োগ করলে শূন্য যোগ পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, মানে এখানে ঋণাত্মক হতো, ঋণাত্মক থাকলে ধনাত্মক, কারণ মডুলাস যেহেতু, যেহেতু তিন থেকে চার বিয়োগ করলে মাইনাস এক, তো মাইনাস এক মডুলাস করলে ওয়ানে হয়, তাই ওয়ান লিখছি। কত সংখ্যা, তিনটা, তিনটা ভাগ, তার মানে টু বাই থ্রি। এই তো এভাবে মধ্যক থেকে প্রচুরক থেকে ইচ্ছার সাথে মতো করা যায়। সো এভাবেই আমাদের গড় ব্যবধান শিখলাম, আজকে গড় ব্যবধান শিখলাম। নেক্সট ক্লাসে আমরা শিখব ভেদাঙ্ক পরিমিত ব্যবধান। তো দ্বিতীয় ক্লাসটা, পরের ক্লাসটা দেখার আমন্ত্রণ রইল। আজকে ক্লাস এই পর্যন্ত।